কোয়ান্তানের চারপাশে ইমিগ্রেশন অপারেশন, আটক ১৮।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
২০ জুন কোয়ান্তানে Indonesia, Myanmar, Pakistan, Bharat, Bangladesh, Yemen এবং সিরিয়ার ৫৩ জন অবৈধ অভিবাসী নাগরিকদের আজ পাহাংয়ের ইমিগ্রেশন মালয়েশিয়া বিভাগ JIM দ্বারা চেক করা হয়েছে। সকাল ১০টা ৩০ থেকে রাত ৯টা পর্যন্ত একটি অভিযানে ১৬ জন অফিসারের সমন্বয়ে একটি অপারেশনাল দল কুয়ান্তানের আশেপাশের বিভিন্ন দোকানপাটে অভিযান চালিয়েছে, যেগুলি জনসাধারণের তথ্যের ফলে বেআইনিভাবে কাজ করেছে বলে মনে করা হয়। পুরো অভিযানে মোট ৫৩ জনকে পরীক্ষা করা হয় এবং তাদের মধ্যে ১৮ জনকে আটক করা হয়, যাদের মধ্যে একজন ইন্দোনেশিয়া, ৬ জন মায়ানমার, ৫ জন বাংলাদেশ, একজন ইয়েমেন, ৪ জন পাকিস্তান এবং একজন সিরিয়ান নাগরিক রয়েছেন। IMM আইনের অধীনে বিভিন্ন অপরাধ সংঘটিত হওয়ার কারণে তাদেরকে আটক করা হয়েছে। ২২ থেকে ৫১ বছর বয়সী সকল আটককৃতদের আরও তদন্তের জন্য কেয়ামান ইমিগ্রেশন ডিপোতে ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯/৬৩ এর অধীনে ১৪ দিন আটক রাখা হয়েছে। তদন্তে সহায়তা করার জন্য সমস্ত দোকান মালিকদের খুঁজে বের করা হবে বলে জানিয়েছেন ইমিগ্রেশন বিভাগ। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।